দাও না পাঁচটা দাও,
দশ টাকা নিয়ে আয় না।
দশটা দশটা
পাঁচটা।
ভাই দশ টাকা নিয়ে আয় ওটা এমনি, তাহলে ভাই ভাঙ নিয়ে টাকা অনেক বেশি হবে না। তা তুমি
ওদের পনেরো টাকা খরচা হবে না। খেলা না, ভালো খেলা, চুপচাপ খেলা তো ভালো লাগবে। মানে বাচ্চা কাচ্চা মানে
ডিসিশন নিয়ে খেলা গেছে গেছে।
আপনার মামা তো কি মানে কোন ভেঙে গেছে নাকি তোর?
তুই বানাটা হেলান দিয়ে যা রয়েছিস।
তো হাই বন্ধুরা, কেমন আছো? গুড ইভিনিং, শুভ সন্ধ্যা।
মানে
আর আজকে আমরা চলে এসেছিলাম কোথায় যেন লাইট কিনতে, মানে কেরাম বোর্ড খেলবো। ভিডিওটা দেখেই তো বুঝতেই তো পেরেছো যে কেরাম বোর্ড কিনবো, মানে খেলবো, সরি কিনবো বলছি, কেরাম বোর্ড খেলার জন্য।
নিয়ে না একটা নিয়ে না থাকলে কি
তার জন্য আমরা চলে এসেছিলাম লাইটের দোকানে। আমাদের লাইটটা যে দুশো ওয়াটের লাইট, সেই lamp টা আমাদের খারাপ হয়ে গেছিলো, তাই আমরা lamp কিনতে এসেছিলাম। তো যেই কোম্পানির lamp বলেছিলাম সেই কোম্পানির lamp পাইনি, তো বন্ধু দেখে নিচ্ছে অন্য কোম্পানির খেলতে তো হবে। তো চলো ভাই, কিছু করার নেই, লাইট কেটে যাচ্ছে বারবার। দুশো ওয়াটের একটু গরম থাকবে শীতকালের সময়, বোর্ডটা যাতে গরম হয় তার জন্য কিনতে, তা ওই লাইটই নেবো।
লোকের
তো লাইট ফাইট কিনে দেখো চলে এসেছি, এখন খেলা হচ্ছে।
তুই সোজা
তো চলো দেখতে থাকো খেলাটা। ঠিক আছে আমি দিয়ে দেবো। হ্যাঁ খেল সুজন খেল। ও গেছে গুরুদেব, ও ও শট, সত্যি তুই মান সম্মান রাখলি। ও বন্ধ ক্লিয়ার। এবার নয় পাইছি তাই তো? নয় আর আট কত হয়? সতেরো। তাহলে এর পরে পরে গেম দিয়ে দেবো গেম
পরের বারে গেম দিয়ে দিবি তো, যা খেলছিস দুজনে মিলে।
একটা মদ নিয়ে আয়।
সাজাও।
হ্যাঁ মানে বন্ধ কর ভিডিও মিল না দিবানে শুকার মধ্যে তো
আমার মোবাইল ঠিক আছে, আমার আমি নেট দিয়ে আমি খরচা করি, তোরা তো ফাঁসে কিনতে।
আমার এটা গাড়িটা আছে
তোর হিট, তোর হিট কর,
তোরই যত সব খেপা চোদারা এই বোর্ডের এখানে দাঁড়িয়ে আছে।
সুজনের হিট, তাই তো
সুজন খেপা চোদা বন্ডুল।
ওইটাকে দেবো
হিট করবে এখন।
ভিডিও দিলাম।
ও বাবা বাবা, রেডমিট সব দিয়ে দিয়েছে।
গেছে বাবা, কাজ আছে না, খেল খেল বসা না, ওরা কি আরবে, দুই পাইলেই তো গেম।
ওই মাঝখানে বসা।
আর কে ডাকবে খেল।
সুজন যা খেলছে এখন তুই তুই মার পাবি কিনা জানি না। আর
সব কিছু তুই এখন। সুন্দর সুন্দর
খেলা সুজন, সুজন খেলা দেখালে পয়সা পাবে বাবু।
খেলা দেখাও। শুধু আমার মারটা আমি করতে পারছি না, ঠিক আছে
না এবার ওই গুটির ওই পকেটে খেলে দাও।
দাও। তারপরে এবার আমি দিবানে এইটাকে সুন্দর।
হুম যাচ্ছে।
এ সঞ্জয়ের নাম্বার আছে তুমি?
সঞ্জয় দা বিগ প্লেয়ার, সব বিগ প্লেয়ার, আর তার মধ্যে আমি ফিক। চলো সব বিগ প্লেয়ার।
আমি দেখতে পাইনি, আগে মারো চাপা দিয়ে গার্ড দিয়ে দিয়েছে।
এ গেম তো এই বোর্ডে।
একদম নিচে, একদম আর একটু দূরে সরা দরকার হলে।
ওই সঞ্জয় দা নেই।
তো খেলা দেখতে পাচ্ছ অলরেডি আরম্ভ হয়ে গেছে।
আর একটু দূরে সরা।
আর মাত্র চল্লিশ টাকা নিয়েছিল লাইটটা, লাইটটা কিনে নিয়ে আমরা চলে এসেছিলাম। আর দেখো কত আলো, এটা হলো দুশো ওয়াটের lamp. আর এই lamp দিয়েই মানে কেরাম বোর্ড খেলা হয়, বোর্ড খেলা হয়।
কত কত মানে
তা বোর্ড খেলার জন্য সবাই চলে এসেছে। আর শীতকালে দেখো চাদর মুড়ি দিয়ে জাম্পার পরে
কুড়ি টাকা, দশ টাকা
মারা নেই আর রাগ উঠে গেছে।
যে যেমন পেরেছে সে তেমন পরে এসেছে। আর আমি হালকা করে ভিডিওটা বানিয়ে নিয়েছিলাম।
এখন পুষিয়ে খেলো।
তো এখন হিট করছি আমি, তো দেখতে পাচ্ছ বন্ধুরা।
নে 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 নে।
তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এই একটা স্টিকার, ষোলো ষোলো বোতাম কর।
আমি অত খেলতে পারি না, আমি নতুন শিখেছি। আমার গুরুদেব আছে এখানে, বিজয় রায়, আমাকে খেলা শিখিয়েছে।
ছোট স্টিকার মিস্টিকার নাই।
তো চলো গুরুদেবের খেলাও তোমাদের দেখাবো।
বালছিরার মুরদ নেই, কই কাজ জম।
আমাকে যে শিখিয়েছে, আমি আগে পারতাম না,
কালকে ভিডিওগুলো
হুম
তো ও আমাকে শিখিয়েছে খেলা। তো চলো দেখতে থাকো। আর এই যে যে ছেলেটা খেলছে এটা হলো
দাও না, পাঁচটা দাও,
দশটা দশটা
আমাদের সুরজিৎ।
পাঁচটা।
একটু কথা বলতে পারে না কিন্তু হেভি খেলে। ক্রিকেট বলো, ফুটবল বলো, যে কোনো জিনিস এ ভালো খেলে।
ওদের পনেরো টাকা খরচা হবে না।
তো চলো দেখতে থাকো ভিডিওটা।
না, ভালো খেলা, চুপচাপ খেলা তো ভালো লাগবে।
ডিসিশন নিয়ে খেলে
মানে বাচ্চা কাচ্চা মানে
গেছে গেছে।
আপনার মামা তুই কি মানে কোন ভেঙে গেছে নাকি তোর?
তুই বানাটা হেলান দিয়ে যা রয়েছিস।
বোর্ডটা খস, বল বোর্ডটা ভালো না। হুম
এই দিকটা ভালো ভালো।
এটা দিতে তো ওই বড় খাচ্ছে।
না মিস হয়ে গেল।
মিটন দেখালো, মিটন দেখালো,
শুনে যা করবি কর, তুমি ভিডিও কিন্তু ছাড়বে না, কিন্তু আগে বলে দিচ্ছি।
সুন্দর। মোবাইল আমার, আমার নেট, তুই এখান থেকে বেরোয় যা, যা অসুবিধা থাকলে বেরোয় যা এখান থেকে।
ঠিকই হয়ে যাবে বলেছে।
মুখ তুলছি নাকি মুখ?
না তোরটা তুলিস নাকি, সারা ভিডিও তোর মুখ খুঁজে পাবি না।
তাহলে ঠিক আছে, তাহলে ছেড়ে দে।
আমি জানি তোর দামি মুখ, বড় বিজনেসম্যান, কুড়ি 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 লাখ টাকাতে জায়গা কিনছিস, পঁচিশ লাখ টাকাতে রেজিস্ট্রি করেছিস, পঁয়তাল্লিশ লাখ
আবার বল। হ্যাঁ তুমি বেরোবো।
আরে মাল।
খরচা হয়ে গেছে।
হুম
কালকে ভিডিওগুলো
হুম দশ টাকা নিয়ে আয় না
দাও না, পাঁচটা দাও, পাঁচটা।
দশটা দশটা
ভাই, দশ টাকা নিয়ে আয়, ওটা এমনি তাহলে ভাই ভাব নিয়ে আয়, তো অনেক বেশি হবে না। তা তুমিও
ওদের পনেরো টাকা খরচা হবে না। খেলা না, ভালো খেলা, চুপচাপ খেলা তো ভালো লাগবে। মানে বাচ্চা কাচ্চা মানে
ডিসিশন নিয়ে খেলে। খেলা কিন্তু আরম্ভ হয়ে গেছে, হয়ে গেছে কি মিডিল পয়েন্টে দেখতে পাচ্ছ আমাদের সুরজিৎ বাবু মারছে, আর এটা ছিল মনে হচ্ছে ডায়ে হচ্ছিল, তো যাই না হেভি খেলছিল। আর আমার এই খেলা খেলার থেকে আমার দেখতে ভালো লাগে, খুব সুন্দর লাগে। কেরাম বোর্ড খেলা, ফুটবল খেলা খেলতে ভালো লাগে, ক্রিকেট সব আমার যে কোনো খেলা ভালো লাগে দেখতে খেলতে। তো আর এটা বেশি ভালো লাগে দেখতে, কত সুন্দর এরা খেলে। তো দেখতে পাচ্ছ লাইট জ্বালিয়ে শীতের সময় এক ঘরে কত গাদা গুদি, এদিকে তো দেখাতে পারিনি। এর যত রাত বাড়বে তত খেলার ধরনও চেঞ্জ হবে, ভালো ভালো প্লেয়ার আছে এখানে, মানে যারা ভালো ভালো খেলে ভালো খেলে তারা আছে। তো তাদের খেলা দেখতে আমার খুব ভালো লাগে আর আমি দেখিও।
মোবাইল আমার, আমার নেট, তুই এখান থেকে বেরোয় যা, যা অসুবিধা থাকলে বেরিয়ে যা এখান থেকে।
দেখতে পাচ্ছ কত সুন্দর এই গুটিগুলো দিয়ে দিচ্ছে দেখো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমার গুরুদেবকে দেখাবো, আমার গুরুদেব এখনও আসেনি, তো দেখাবো একটু পরে যে আমাকে খেলা শিখিয়েছিল।
তোরটা তুলিস নাকি সারা ভিডিও
যে শেখাবে সে তো গুরুদেবই হবে না, বললেই রেগে যায় গুরুদেব। তো চলো দেখতে থাকো খেলাটা।
কুড়ি লাখ টাকাতে জায়গা কিনছিস, পঁচিশ লাখ টাকাতে রেজিস্ট্রি করেছিস, পঁয়তাল্লিশ লাখ খরচা হয়ে গেছে।
হ্যাঁ আসলেই বেরোবো। হুম হুম হ্যাঁ।
তো বন্ধুরা বলেছিলাম না আমার গুরুদেবকে দেখাবো, এই দেখো আমার গুরুদেব কি সুন্দর খেলা দেখো, গুটি দিয়ে দিয়েছে,
তুই সোজা
ঠিক আছে আমি দিয়ে দেবো, খেল সুজন খেল।
একটা গুটি দিয়ে দিয়েছে, আবার খেলছে না, সত্যি ভালো খেলে।
ও গেছে গুরুদেব,
এই দেখো আরেকটা গুটি দিয়ে দিয়েছে, হেভি খেলে গুরুদেব, গুরুদেবই আছে, এই বোর্ডটা ও নিয়েই নেবে।
ও শট, তুই মান সম্মান রাখি।
তো চলো দেখতে থাকো খেলাটা। এই দেখো পুরো বোর্ড আমাদের, দেখেছো? আমি এই সাইডে ছিলাম আর গুরুদেব ওই সাইডে, তো আমাকে শেখায়, ভালো শেখায়।
ও বন্ধু ক্লিয়ার।
তো চলো দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ।
এবার নয় পাইছি তাই তো, নয় আর আট কত হয়
সত্যি আমাকে শিখিয়েছে, আমি আগে পারতাম না, ঠিক আছে, মানে এইদিকে মারতাম ওইদিকে চলে যেত।
তাহলে? পরে বলতে গেম জিরো গেম
আমাকে ধরে ধরে হাতে ধরে ধরে কোনটা খেলবো, কোনটা কি মারলে কোথায় যাবে সব কিছুই বলে দিত। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবে
যাও।
হ্যাঁ মানে বন্ধ কর ভিডিও মিল জীবনে শুকার মতো।
যে সত্যি আমার গুরুদেব আমাকে শিখিয়েছে কিনা। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো বন্ধুরা ও দাদা দিদিরা, যে আমি যে ব্লগ ভিডিও করি তার জন্য অনেক কথাও শুনি, তো
আমার মোবাইল ঠিক আছে, আমার আমি নেট দিয়ে আমি খরচা করি, তোরা তো ভাষায়
হাইট আছে
নিজের কানেই শোনো, মিথ্যা বলি না সত্য বলি। তো চলো শোনো কি বলছে।
তোর তোরই যত সব খেপাচোদারা এই বোর্ডের এখানে দাঁড়িয়ে আছে।
সুজনের হিট, তাই তো
সুজন খেপাচোদা বন্ডুল।
হিট করবে এখন।
ভিডিও দিলাম।
ও বাবা বাবা, রেডমেড সব দিয়ে দিয়েছে।
গেছে বাবা, কাজের জন্য খেল খেল বসা না, ওরা কি আরবে, দুই পাইলেই তো গেম।
ওই মাঝখানে বসা।
আর কে ডাকবে খেল,
সুজন যা খেলছে এখন তুই তুই মার পাবি কিনা জানি না।
ধরে ধরে খেলতো আস্তে আস্তে তুই বানা।
আর
সব কিছু তুই এখন।
নিজের কানে শুনলে তো, এ তো একজন, এরকম অনেকজন আমাকে অপমান করে।
সুন্দর সুন্দর।
তো আজকের মতন শুভরাত্রি, ভালো থেকো সবাই। Thank you আমার ভিডিওটা দেখার জন্য দাদা ভাই ও দিদি ভাইরা। পরের ভিডিওটা একটু দেখবে।
খেলো সুজন।